এটা হচ্ছে কালা পাথর, কালা পাথর ঘুরতে এসেছি। খালি কালো পাথর আর কালো পাথর। নদী, নদীটা এঁকে বেঁকে বয়ে গেছে অনেক দূর পর্যন্ত। এই যে নদী, আর এদিক দিয়ে শুধু পাথর আর পাথর। বড় বড় পাথর আছে। যতদূর চোখ যায় শুধু পাথর। শুধু এখানে কালো পাথর আর নদীর ধারে নদীটা যে পুরোটাই কালো পাথর।
অনেক বড় বড় স্টোন, অনেক বড় বড় স্টোন রয়েছে। জায়গাটা অনেক সুন্দর, প্রত্যন্ত গ্রামের মধ্যে জায়গাটা। জায়গাটা অনেক সুন্দর এবং হচ্ছে পরিবেশটাও সুন্দর। উপরে এই যে কত সুন্দর গাছ, চারিদিকে গাছপালা, উপরে গাছ, আর নিচে হচ্ছে এই যে শুধু এখানে পাথর দিয়ে পুরো করানো নদী। আর এই যে সামনে ইন্ডিয়ার পাহাড়গুলো দেখা যাচ্ছে, দূরে যে আবছা আবছা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড়। নদীর মধ্যে নৌকা আসতেছে। নদী দেখা যাচ্ছে না। নদীর বাঁক, এদিকে যতদূর যাব শুধু পাথর দিয়ে এখানে সাজানো। বিকালে এখানে চলে আসছি, এই জন্য লাইভ আসলাম আপনাদের সাথে জায়গাটা শেয়ার করি। অনেক সুন্দর জায়গা। বিকেলবেলা এখানে অনেক লোক সমাগম হওয়ার কথা, এখানে আসলে কোনো লোকজন নাই, কারণ এই এলাকাগুলোতে সব জায়গায় এরকম পাথরের অভাব নেই, এই সৌন্দর্যের জায়গার অভাব নেই। কম। তো জায়গাটা কেমন লাগলো? কমেন্ট বক্স খোলা রয়েছে। সিলেটের যতদিন আছি সিলেটে ততদিন হচ্ছে সিলেটের বিভিন্ন জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। নিচে নামাও রিস্ক।
নিচে নামতেছে আর কি। অনেক পাথর নদীর কাছাকাছি, দেখি নদীর পানির অবস্থা কি। এটা হচ্ছে সিলেটের কোম্পানীগঞ্জ, কোম্পানীগঞ্জ থানার সামনে এটা এরকম। কোম্পানীগঞ্জ থানার সামনে এরকম পাথর দিয়ে, মানে থানার সামনে নদীতে রাখা হয়েছে এরকম পাথর রাস্তার ধারে। এটা আবার কি? এটা কোনো একটা বড় পুরাতন লোহার খণ্ডর। নদীর কাছে আরো বেশি কালো পাথর এবং বড় বড় পাথর। পাথরের নড়ে দেখেন, একটা ওয়াও, অসাধারণ। এদিকে আর বেশি কালো পাথর। নদীর ভিতর দিয়েও এরকম। অসাধারণ জায়গা। এই যে এদিকে শুধু উপরের দিকে যে পাথর আর পাথর, একেবারে নদীর নিচে চলে আসছি, নদীর একেবারে পানির কাছে। এই যে পানি, ঘোলা পানি। তো যা হোক, অন্ধকার হয়ে গেছে, এখন ক্লিয়ারলি দেখা যাচ্ছে না হয়তো পাথরগুলো, এখানে আলোর কোনো ব্যবস্থা নেই। আর মোবাইলেও হেডলাইট জ্বালানো নাই, মোবাইলের লাইট বন্ধ। তো জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার কাছে জায়গাটা অনেক সুন্দর লেগেছে এবং ভালো লেগেছে, এই জন্য শেয়ার করলাম আপনাদের সাথে। এখন উপরের দিকে উঠে যাচ্ছি, একেবারে নিচে নেমে গিয়েছিলাম। অনেক উঁচু জায়গা, দেখেন দেখা যাচ্ছে অনেক উঁচু জায়গা, অনেক উঁচু জায়গা, একেবারে নদীর নিচে চলে এসেছে, অনেক উঁচু, পাহাড়ের মতো উঁচু অনেক। তো ভিডিওটা যা দেখেছেন এতক্ষণ, অসংখ্য ধন্যবাদ সবাইকে যুক্ত হয়ে ভিডিওটা দেখার জন্য। এখন এই যে পাথর অন্ধকার, উপরের দিকে উঠে যাচ্ছি। একটু অসাবধান হলেই মানে পড়ে যাওয়ার রিস্ক রয়েছে পাথরগুলো থেকে। সাবধানে উপরে উঠতে হবে। তো যাই হোক, বিদায় নিচ্ছি লাইভ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এই প্রত্যাশায়।